চীনের প্রধানমন্ত্রীর সঙ্গে শেখ হাসিনার বৈঠক। বেইজিংয়ের Great Hall of the People এ চীনের প্রধানমন্ত্রী লি কিয়াংয়ের সঙ্গে দ্বিপাক্ষিক বৈঠকে বসেছেন সফররত বাংলাদেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনা। বুধবার 10 জুলাই স্থানীয় সময় বেলা 11:15টায় বেইজিংয়ের Great Hall of the People দুই দেশের প্রতিনিধিদের নিয়ে এই বৈঠক শুরু হয়। চীনের গ্রেট হলে প্রধানমন্ত্রীকে রাষ্ট্রীয় সংবর্ধনা। বেইজিংয়ের Great Hall of the People এ প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে রাষ্ট্রীয়ভাবে সংবর্ধনা জানানো হয়েছে। এখানে তাকে লাল গালিচা সংবর্ধনা ও গার্ড অফ অনার প্রদান করা হয়। বুধবার 10 জুলাই সকালে গ্রেট হলে পৌঁছালে শেখ হাসিনাকে স্বাগত জানান চীনের প্রধানমন্ত্রী লি কিয়াং। শুভেচ্ছা বিনিময় এবং দুই দেশের প্রতিনিধিদের সঙ্গে পরিচয় পর্বের পর সফররত বাংলাদেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে নিয়ে অভিবাদন মঞ্চে যান চীনের প্রধানমন্ত্রী লি কিয়াং। কানাডার স্বপ্ন ভঙ্গ করে কোপার ফাইনালে Argentina. সেমিফাইনালের ম্যাচ মানেই দুই দলের লড়াই। তবে Copa America Argentina কানাডা ম্যাচে সেটি দেখা যায়নি। তিনবারের বিশ্ব চ্যাম্পিয়নরা একক আধিপত্য বিস্তার করে 2-0 গোলের জয় নিশ্চিত করে ফাইনাল। কোটা সংস্কারের দাবিতে বাংলা ব্লকেড আজ সকাল থেকেই বেড়েছে যানবাহনের চাপ। সরকারি চাকরিতে কোটা সংস্কারের দাবিতে আজ বুধবার দেশে সকাল সন্ধ্যা বাংলা ব্লকেড এর ঘোষণা দিয়েছেন আন্দোলনকারীরা। সকাল সন্ধ্যা বাংলা ব্লকেড কর্মসূচি ঘোষণার পর বুধবার সকাল থেকেই রাজধানীর সড়কগুলোতে বেড়েছে যানবাহনের চাপ। ভোগান্তি এড়াতে সময় হাতে রেখে গন্তব্যে পৌঁছানোর চেষ্টা করছেন সাধারণ মানুষ। কোটা সংক্রান্ত দুই আবেদনের শুনানি বেলা 11:30টায়। সরকারি চাকরিতে প্রথম ও দ্বিতীয় শ্রেণীতে মুক্তিযোদ্ধা কোটা বাতিল করে জারি করা পরিপত্র অবৈধ ঘোষণা করে হাইকোর্টের দেওয়া রায় স্থগিত চেয়ে শিক্ষার্থী ও রাষ্ট্রপক্ষে করা আবেদন শুনানির জন্য আজ বুধবার বেলা 11:30টায় সময় নির্ধারণ করেছেন আপিল বিভাগ। গাজার বাস্তুচ্যুতদের ক্যাম্পে ইসরায়েলের ভয়াবহ হামলা, নিহত 29। ফিলিস্তিনের অবরুদ্ধ গাজা ভূখণ্ডে ইসরায়েল ভয়াবহ হামলা চালিয়ে 29 জন ফিলিস্তিনিকে হত্যা করেছে। এই হামলায় আরও বহু মানুষ আহত হয়েছে। দক্ষিণ গাজায় একটি স্কুলের বাইরে স্থাপিত বাস্তুচ্যুত ফিলিস্তিনিদের ক্যাম্পে এই মর্মান্তিক ঘটনা ঘটে বলে বুধবার ব্রিটিশ সংবাদ মাধ্যম বিবিসি জানিয়েছে।
ফ্রান্সকে হারিয়ে ইউরোপের ফাইনালে স্পেন। মাস্ক খুলে কিলিয়ান এমবাপে গতিময় ফুটবলে আক্রমণ ভাগের নেতৃত্ব দিয়েও গোল পেলেন না, বরং ১৬ বছর বয়সী লামিনে ইয়ামাল সব আলো কেড়ে নিলেন। চমৎকার এক গোলে দলকে পথ দেখালেন তিনি। পিছিয়ে পড়ার ধাক্কা সামলে ফ্রান্সকে হারিয়ে ইউরোপিয়ান চ্যাম্পিয়নশিপের ফাইনালে উঠল স্পেন। আন্তর্জাতিক ফুটবলে দ্বিতীয় সর্বোচ্চ গোলদাতা Messi. Copa America র সেমিফাইনালে কানাডার বিপক্ষে গোল করে রেকর্ড বুকে নাম লেখালেন আর্জেন্টাইন তারকা Lionel Messi. আন্তর্জাতিক ফুটবলের ইতিহাসে Messi এখন দ্বিতীয় সর্বোচ্চ গোলদাতা। যে কারণে শ্বশুরের কাছে ক্ষমা চেয়েছিলেন শাহিদ কাপুর। কন্যা সন্তানের বাবা হওয়ার পরই শ্বশুরের কাছে ক্ষমা চেয়েছিলেন বলিউড অভিনেতা শাহিদ কাপুর। ২০১৫ সালে মীরা রাজপুতের সঙ্গে বিয়ের পিঁড়িতে বসেন তিনি। গত রবিবার ছিল এই দম্পতির নবম বিবাহবার্ষিকী। করণের সিনেমা কিল হলিউডে নায়ক হতে পারেন কিয়ানু রিভস। মুক্তি পেয়েছে করণ জোহর প্রযোজিত ছবি কিল। ইতোমধ্যেই এই অ্যাকশন থ্রিলারে অভিনয় করে প্রশংসিত হয়েছেন লক্ষ্য ও রাঘব জুয়াল। নজর কেড়েছেন ছবির মুখ্য অভিনেত্রী তানিয়া মানিকতলা। এবার কিল ছবির মুকুটে জুড়ল নতুন পালক। ছবির প্রযোজনা সংস্থার তরফে ঘোষণা করা হয়েছে, হলিউডে এবার রিমেক করা হবে এই হিন্দি ছবির।